যখন আমি পাঁচ মিনিটের জন্য নিচে যাব। এই শোন, এই যে ডাল ফুটিয়ে রেখেছি, হ্যাঁ, আর এই যে চালটা এখানে ধুইয়া চুলায় বসায় দিও, আর ডালটাও বাগার দিও, এই যে এটার মধ্যে ভাত বসাইও, ঠিক আছে? আচ্ছা যাও আম্মু। আর এই যে সরা দিয়ে গেলাম, এই সরা দিয়ে কিন্তু ঠিকা দিও, আর নিচে স্ট্যান্ডটা, স্ট্যান্ডের মধ্যে ঠিকা দিও, দেখো হাত পা পড়ো না, ঠিক আছে? আচ্ছা যাও না। আর ডাল কিন্তু যে ফুটায় রাখছি, একটু পানি দিয়া বাগার দিয়া দিও। হ্যাঁ, আমি এই যে যাবো আর আসবো। আচ্ছা যাও না আম্মু। এই যে শোনো, পেঁয়াজও আছে, পেঁয়াজ আর রসুন কাইটা, এই যে রসুন একটু কাইটা তারপর বাগার দিও, ঠিক আছে? আচ্ছা যাও না, তুমি কয়দিনের জন্য যাইতাছো? এই যে পাতিলের মধ্যে চালটা ধুয়েই দিয়া গেছি, এক কাজ করি চুলায় বসাই দিয়া যাই। আরে বাবা তুমি যাও, তুমি কয়দিনের জন্য যাইতাছো? মনে হইতাছে আজকে বাসায় আসতা না। এই যে চুলাটাও ধরাই দিয়া গেছি, বুঝছো? সাবধান কিন্তু, দেখো। এই যে এটা দা বাগার দিও, ঠিক আছে? বারবার বইলা দিতাছে যে ডালটা ফুটায় রাখছি, একটু পানি দিবা, পানি দিয়ে বাগার দিয়া দিও ভালো করে, আর ভাত বসাই দিয়ে গেলাম, ওকে? আচ্ছা যাও না আম্মু। এই শোন, যাইতাছি কিন্তু আমি, এই যে নিচে যাইতাছি, এখনই এসে পড়বো, পাঁচ মিনিট লাগবো আমার, এক্ষুনি এসে পড়বো। আর উল্টা পুল্টা করে থাকিস না, কোনো কিছু করিস না, নাইলে কিন্তু মাইর খাবি। হ্যাঁ, একের মাইর দিব। আচ্ছা যাইতাছি তাইলে, সবাই ভালো থাকো। এই আমি একটু নিচে যাইতাছি, বুঝছো? ভালো থাকো, আমি নিচে যাইতাছি, ঠিক মতো থাকো, এখনই আইসা পড়মু, যাবো আর আসবো। আর যখন পাশের ঘরে যাই ঘন্টার জন্য। এই শোন, এই যে আমি একটু আন্টিদের ঘরে যাইতাছি, এখনই আইসা পড়বো, ঠিক আছে? আই হায় রে, আমার ভাত যাও হয়ে গেছে গা। আমার ভাত দেখোস না কেউ? তুমি কি কিছু বলছো? কি বসাইছো? আরে আমার ভাতটা দেখোস নাই, আমার ভাত যাও হইয়া চুলায় লাগিয়া গেছে গা। কি করছস তোরা? আরে ভাই তুমি কিছু বলছো? তুমি যে যাইবা আন্টিদের ঘরে, আর আন্টিদের ঘরে গেলে তুমি পাঁচ মিনিটের কথা বললে তোমার এক ঘন্টা পার হইয়া যায়, তুমি জানো না? তুমি একটু বইলা যেতে পারো না? তুমি যখন পাঁচ মিনিটের জন্য যাও তুমি সারা দিনের কাজের কথা বইলা যাও, অথচ পাঁচ মিনিট পর এসে পড়ো। আর এখন তুমি ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে আসলা, এখন তুমি কিছুই বইলা যাও না যে ভাত বসাইছো। বইলা যাবা না তুমি? হ্যাঁ, তো সব কথা কইয়া যাইতে হয়, তোর খেয়াল রাখোস না?